ভেরিকোসিলের কারণে বন্ধ্যত্ব হয়, অর্থাৎ যুবকদের ভেরিকোসিল হলে তাদের বন্ধ্যত্বের সমস্যা দেখা দেয়, অর্থাৎ বাচ্চা কাচ্চা হয় না। বন্ধ্যত্বের ভিতরে অ্যাজোস্পার্মিয়া এবং অলিগোস্পার্মিয়া। তো ভেরিকোসিলের কারণে অ্যাজোস্পার্মিয়া এবং অলিগোস্পার্মিয়া হয়ে থাকে। ভেরিকোসিল হলে অন্ডকোষের ভিতরে যে রগ রয়েছে, যেটাকে স্পারমেটিক কর্ড বলে, যেই রগের ভিতর দিয়ে স্পার্ম চলাচল করে, এই শুক্রাণুবাহী নালীর ভিতরে রক্ত জমাট বেঁধে ফুলে গিয়ে পেঁচিয়ে গিয়ে মুরগির নাড়িভুঁড়ির মতো হয়ে ভেরিকোসিলের সৃষ্টি হয়। তো ভেরিকোসিল যদি গ্রেড 1, 2, 3, 4, 5-এ চলে যায়, গ্রেড 1-এর থেকে বেশি হয়, তো সেক্ষেত্রে স্পার্মের উৎপাদন কমে যায়, স্পার্ম উৎপাদন হতে পারে না, অবস্ট্রাকশনের সৃষ্টি হয় এবং অলিগোস্পার্মিয়া হয়। অলিগোস্পার্মিয়া একটি বন্ধ্যত্বের সমস্যা। অলিগোস্পার্মিয়া হলে বীর্যে শুক্রাণুর পরিমাণ কমে যায়, মোটিলিটি কমে যায়, দুর্বলতা সৃষ্টি হয়, শুক্রাণুর বাচ্চা কাচ্চা হয় না। আর অ্যাজোস্পার্মিয়া হচ্ছে শুক্রাণুর একদম অনুপস্থিতি। ভেরিকোসিল হলে অবস্ট্রাকশনের সৃষ্টি হয়, সেক্ষেত্রে শুক্রবাহী নালীর ভিতরে বাধা সৃষ্টির কারণে বীর্যের ভিতরে শুক্রাণু একত্রিত হতে পারে না, তো সেক্ষেত্রে বীর্য অ্যানালাইসিস করলে অ্যাজোস্পার্মিয়া পরিলক্ষিত হয়। তো ভেরিকোসিলের কারণেও বন্ধ্যত্ব দায়ী। তো ভেরিকোসিল হলে আপনারা কখনো সার্জারি করবেন না। সার্জারি করলে আপনার বন্ধ্যত্বের সমস্যা আরও বেশি ত্বরান্বিত হবে, অর্থাৎ পার্মানেন্টলি বন্ধ্যত্বের সমস্যার সৃষ্টি হতে পারে। সার্জারি না করে যদি হোমিও চিকিৎসা গ্রহণ করেন, তাহলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় ওষুধের মাধ্যমে আপনার ভেরিকোসিলের সমস্যাও ভালো হবে, আপনার বন্ধ্যত্বের সমস্যাও থাকবে না ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।